সহরা উদ্যানে যে আচরণটা আসলে মধুপুরী বিশ্বে করলেন আসলে খুবই বেদনাদায়ক দুঃখদায়ক এই কাজটা করা আসলে উচিত হয়নি আমার জায়গা থেকে আমি বলবো যে জামাতের নেতাকে দাওয়াত দিয়ে তাকে বক্তব্য দেওয়াতে তিনি এরকমটা খিফে যাবেন তাহলে কেন তাকে দাওয়াত দিয়েছেন ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারাই কমেন্ট করে যাবেন বিবেচনা করবেন আসলে তার এই কাজটা করা উচিত আলহামদুলিল্লাহ করিমিহিমাইন আজকের এই উদ্যোগে আজকের এই মহা সম্মেলনের মাননীয় সভাপতি মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত ওলামা একরাম দেশবাসী ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই সরোয়ার দেব আজকে আমরা যে মহা সম্মেলনে উপস্থিত হয়েছি এটা আজকে শুধু সরোয়ার দেব নয় গোটা বাংলাদেশে সরোয়ার দেব পরিণত হয়েছে শুধু সরোয়ার দেব বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্ব সরোয়ার দেব উদ্যানে উপস্থিত হয়েছে আমাদের সবার বক্তব্য পরিষ্কার আল্লাহ বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী এর পরে আর কোন নবী আসবে না সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না সবাই মুসলিম আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে এই বাংলাদেশ আগামী দিনে অমুসলিম অমুসলিম ঘোষিত হবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ কাজে এই অমুসলিমের ব্যাপারে কারকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ভারতের আন্দোলন বিজয়ী হোক আসসালাম আলাইকুম রহম্লাহ সংগ্রামী তহিলি জনতাব মহা পর্যায়ে পর্যায় বক্তব্য রাখবেন হাজরাত মুফতি আমির আহমতুল্লাহ হিহানের সুযোগ জনতাব হাজরাত মাওলানা মুফতি বক্তব্য দেওয়ার সুযোগ নেই বক্তব্য দেওয়ার সুযোগ নেই যেহেতু কাদিয়ানিরা পুনে দুইশত কোটি মুসলমানের দুশমন যেহেতু কাদিয়ানিরা দেশ এবং স্বাধীনতার দুষ্মন সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই সেই প্রস্তাব সেই প্রস্তাবে আপনারা সাড়া দেবেন সম্মতি দেবেন আমি আশা করি প্রস্তাব হচ্ছে এক নম্বর করা হলো প্রস্তাব হচ্ছে আজ থেকে এই জনতার আদালতে জনগণের আদালতে দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে আজ থেকে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হলো